মেরে মোহতারাম কবরের আজাব ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নুবিসাল্লাহ আলিহি হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিছেন আল্লাহ তালা পুরাণে বুঝছেন অমিং ওরা ইহিম জাখুন ইলায়মি হুবা আসুন আল্লাহ তাআলা বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঠে পুনরায় উঠানো পর্যন্ত মাঝেরে টাইম বার অর্থাৎ কবরের এই জিন্দিগিতে অবস্থান করেন এই আয়ার দ্বারা কবরের জীবনের সুবুত স্পষ্টকরণে পাওয়া যায় নবী সাল কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোন আনা বাইত দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শোনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন বছরের তাগড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একাকী ঘর একাকী ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকার মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই নাই মেয়ে দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে না আনা বাইতুল ঘুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়ার কিছুই চিনবানা আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা এটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কে কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালহ হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ ফাব্বাক্কা কাঁদতেন হাততাইয়াবুল্লা লেখিয়া তাহু কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আউয়ালু মনজিল এমনি মানে আখেরা আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাটিতে মুক্তি পাবে এখানে যে আটকায় যাবে সে তো সব ঘাটিতে আটকায় যাবে এই জন্য কবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি আমার কবরে কি হবে হম হজরত অমর রাদি আল্লাহ আনু হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইতো ওষুধ পানি সবকিছু এইভাবে ছুরি দিয়ে ঘাই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাদি আল্লাহ এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময়ও খাটে হইতে অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারামের ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফর লাশ যখন কান্দের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই নিও না আমার এ কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব মাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায়। এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহর নবী সাল্লাম বলেন যদি ওই নাফর মানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করেন আল্লাহ নবী মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাম পাঁচ অক্ত নামাজের পরে পাঁচ নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাব আল্লাহ আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব কবরের বসিবত থেকে বাঁচান আল্লাহ নবী সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে ফা আফরিশুহু মিনান নার আলবাসুহু মিনান নার বাবান ইলাল নার ও ফেরেস্তারা এই নাফরমানের কবরে জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও পর্যন্ত এভাবে আগুনের বিছানার মধ্যেই ধাউ ধাউ করে জ্বলবে আল্লাহ নবী সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেশতা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে কি আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ও সি ইয়া আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপর একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে ঘাটপালং আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির দিয়ে আল্লাহ দিয়ে দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি দিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে যান না হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর প্রশস্ত করে দাও এর এরপরে এভাবে করার পরে নেক্কারের কাছে সুন্দর হাসানুল সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দিগির নেকামল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে জান্নাতে যেতে যেতে এজন্য কবর কে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস ওরা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই মরতে চায় না কেউ না একেবারে বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না তো কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না। বলে মাটি বলে আরে বন্ধু মরতে ফেরাউন তো মরতে চায় নাই নমরু তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া নজান কি রঙের গুড্ডি উড়াইতেছ বাপ কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মরে গেছে আহ তাই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বা কোলের এই চার বছরের মেয়েটারে নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফু মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হইছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো তোমার বাচ্চাটা এই নিয়ে যাও তোমার সাথে তাইলে বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুণা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বেহায় আপনা আমাদের মা আর বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলায় দিছে ভুলায় দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর কতক্ষণ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাউতে ওয়াজান ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছেন ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর শরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে শরণ করা অতএব আল্লাহ তালা কোরআনে বলেছেন কুল ইন্না আল মাউতা আল্লাযী তাফিররুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম। મત তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই। আইসির ভিতরে ঢোকাইলো ওইখান থেকেই আজরাইল নি আসবে। নি আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবর বুজার, মৃত্যু বুজার सबक নেওয়ার তৌফিক দান।